আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিতে স্বাগত। তো সরাসরি সদরঘাট থেকে আজকে এমবি ধুলিয়া একের ট্রিপ নিয়ে ঘোষেরহাট যাচ্ছে আল সাফিন সাত্তার খান এক। লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টা 30 মিনিটে, এখন বাজে 6টা 12। 18 মিনিট পর ঘোষেরহাট উদ্দেশ্যে ছেড়ে যাবে। ভাড়াঘাট থাকবে ধুলিয়া, দেবীচর, গজাইটা, পাঙ্গাসিয়া, দেউলা, ঘোষেরহাট। এই লঞ্চটা আবার আগামীকাল বিকেল 5টায় ছেড়ে আসবে। তো এই লঞ্চে এখন ঢুকবো। কাঠের সিঁড়ি, সব লঞ্চের তুলনায় এই লঞ্চটি ভিন্ন। এটা হচ্ছে নিচতলার ডেক। এই লঞ্চের যেই সাইজ, এই সাইজের মধ্যে সবচেয়ে চওড়া একটি লঞ্চ। মানে এই লঞ্চটি গলাচিপা রুটে চলছিল, পটুয়াখালী রুটের মধ্যে সবচেয়ে চওড়া এই লঞ্চ। ডেক বিশাল চওড়া, যাত্রী তো প্রচুর পরিমাণ দেখা যাচ্ছে। আজকে শনিবার অনুযায়ী যাত্রী অনেক লাগছে। পিছনে মালামাল তোলা হয়েছে অনেক। আর সাবিন সাত্তার খানের ইঞ্জিনের পাওয়ারও অনেক, বেশ গতিসম্পন্ন সার্ভিস দিতে পারে, যেটা গলাচিপা রুটে দেখছিলাম। ইঞ্জিন রুম, পিছনে ক্যান্টিন, ক্যান্টিন, তার পিছনে ওয়াশরুম রয়েছে। দোতলা যাবো এখন। এই লঞ্চের দোতলা সিঁড়ি অনেকটাই কাছে, সিঁড়ি অনেক কাছে লঞ্চের। এই লঞ্চের সিঁড়ি হচ্ছে কাঠের সিঁড়ি, ডেকোরেশন অনেকটাই কাঠের। তো এই লঞ্চটার দ্বিতীয় তলা কিন্তু অনেকটা নিচু, নিচতলা থেকে দ্বিতীয় তলাটা অনেকটাই নিচু। মানে যারা 6.5 ফুট আছেন তারা অবশ্যই সংঘর্ষ হবে ছাদের সাথে। বিশাল বিশাল বড় লঞ্চ কিন্তু, আর প্রচুর পরিমাণ যাত্রী হয়েছে আজকে। আর দ্বিতীয়তলায় ফ্যানের ব্যবস্থা নেই, যেহেতু দ্বিতীয়তলা ছাদ অনেকটাই ছোট, মানে নিচু। তো এটা হচ্ছে দ্বিতীয়তলার ডেক। 6টা 16 বাজে এখন।
ফ্যানের ব্যবস্থা থাকলে ভালো হইতো। আর একটা সিঁড়ি দেখা যাচ্ছে এদিকে, তৃতীয় তলায় উঠানোর সিঁড়ি, এটা পিছন সাইড। তৃতীয় তলায় দেখি কি অবস্থা, কাঠের সিঁড়ি সব। তৃতীয় তলার ছাদ, এবারে আন্দাজ। আর তৃতীয় তলায় এই দিক দিয়ে আপনি কেবিন এরিয়া যেতে পারবেন, তৃতীয় তলায় কেবিনে। এগুলো সম্ভবত স্টাফ কেবিন। এই যে রিভার সাইড, যখন মাস্টার ব্রিজের সামনে যাব, রিভার সাইড দিয়ে যাব, মাঝখানে কেবিন রয়েছে অনেক। চিপা চিপা লাগতেছে একটু আমার কাছে। এটা তৃতীয় তলার রিভার সাইড। তৃতীয় তলায় সবচেয়ে বেশি কেবিন, দ্বিতীয় তলায় কেবিন নাই বললেই চলে। দ্বিতীয় তলায় যাবো, দেখবো দ্বিতীয় তলায় কি পরিমাণ কেবিন আছে। দ্বিতীয় তলা যাওয়ার সিঁড়ি এটা, একদম কাঠের সিঁড়ি, সবগুলো কাঠের সিঁড়ি। এই যে মাস্টার ব্রিজ সামনের সাইড, হ্যাঁ মাস্টার ব্রিজের সামনের সাইড এটা। এই লঞ্চটি কিন্তু অনেক চওড়া। মাস্টার ব্রিজ দ্বিতীয় তলায় যাওয়ার কি অবস্থা, এখানে দাঁড়াইতে পারবে অনেকে।
ঘরে সকালে রান্না বান্না কি করব?
এটা হচ্ছে তৃতীয় তলা থেকে দ্বিতীয় তলা যাওয়ার সিঁড়ি, নিচতলা থেকে দ্বিতীয় তলা ওঠার সিঁড়ি এটা। দ্বিতীয় তলায় বললাম অল্প কটা কেবিন। একটা, দুইটা, চারটা কেবিন দুই পাশে, ডাবল কেবিন। হ্যাঁ, দ্বিতীয় তলায় কেবিনের সংখ্যা কম। আর এই যে এখানে মনে হয় একটি কেবিন, গেটে একটা দেখা যাচ্ছে, মানে দরজা একটি দেখা যাচ্ছে। তো এই ছিল ঘোষেরহাট রুটে যাওয়া আজকে আল সাফিন সাত্তার খান এর ভিডিও। ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। সো ভিডিওটি এই পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।